নিউ ইয়র্কের টাইম স্কোয়ার শূন্য, কানাডার প্রধানমন্ত্রীর স্ত্রীসহ গৃহবন্দী, লন্ডন ব্রিজে হাঁটছেন না মানুষ, কাবার চারপাশে ঘুরছে না মুসলমান, ভ্যাটিকানে মানুষবিহীন কবুতর, ভেনিসের জলে ভাসছে না নবদম্পতি আর পর্যটক। সমগ্র ইতালি যুদ্ধ ছাড়াই অবরুদ্ধ, শূন্য গগনে উড়ছে না প্লেন, আর সীমান্ত পেরিয়ে ঢুকছে না আন্তদেশীয় ট্রাক আর ট্রেন। দাপটটা দেখেছেন তো? What a great power of Allah. কোনো সার্কুলার নেই, নোটিশ নেই, সব কিছুই স্থবির। ইচ্ছা হলো রাজত্ব দখল করে নিল। সমগ্র দুনিয়াব্যাপী বিকট ঝাঁকুনি চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিল, সবাই আমরা অসহায়। আমার জন্যে তুমি, তোমার জন্যে আমি নই। যেটা পাও অনুগ্রহ আর অনুদান মাত্র, সেটাও মহান আল্লাহরই ইচ্ছা। সুতরাং করোনাকে নয়, করোনা সৃষ্টিকারী মহান সৃষ্টিকর্তাকে ভয় করো। একজন লোক মাত্র বিয়ে করে তার স্ত্রীকে সাথে নিয়ে বাড়িতে ফিরছিল। তারা যখন নৌকা দিয়ে নদী পার হচ্ছিল, তখন হঠাৎ একটি বড় ঝড়ের কবলে পড়েছিল। লোকটি ছিল একজন সাহসী যোদ্ধা, কিন্তু তার স্ত্রী খুব ভীত হয়ে ওঠে। যেহেতু নৌকাটি ছিল ছোট্ট এবং যে কোনো মুহূর্তে তারা নিমজ্জিত হতে যাচ্ছে, এতে সে খুব নিরাশ হয়ে পড়ল। কিন্তু লোকটি তখনও নীরব এবং শান্ত ছিলেন, যেন কিছুই ঘটেনি। স্ত্রীটি আতঙ্কগ্রস্ত এবং কম্পিত কণ্ঠে জিজ্ঞেস করল, তুমি কি ভীত নও? এটাই আমাদের জীবনের শেষ মুহূর্ত হতে পারে। শুধুমাত্র কিছু অলৌকিক ঘটনা আমাদের রক্ষা করতে পারে, অন্যথায় মৃত্যু নিশ্চিত। লোকটি হাসতে হাসতে তার তলোয়ারটি খোলস থেকে বের করল। স্ত্রীটি আরও আতঙ্কিত হয়ে পড়ল, সে আসলে কি করতে যাচ্ছে? তারপর সে তার খোলা তরোয়ালটি তার স্ত্রীর প্রায় গলাকে স্পর্শ করে ধরে রাখল এবং বলল, তুমি কি ভয় পাচ্ছ?
তার স্ত্রী হাসতে শুরু করল আর বলল, আমি কেন ভয় পাব? তলোয়ারটি তো তোমার হাতে, কেন আমি ভয় পাব? আমি জানি যে তুমি আমাকে অনেক ভালোবাসো। সে তলোয়ারটি খোলসের ভিতরে রাখতে রাখতে বলল, তুমি আমার উত্তর পেয়ে গেছ। আমি জানি মহান সৃষ্টিকর্তা আমাদের ভালোবাসেন এবং ঝড় তারই হাতে, তাই যাহা কিছুই হতে যাচ্ছে ভালোই হবে। যদি আমরা বেঁচে থাকি ভালো, আর না বাঁচলেও ভালো, কারণ সব কিছু তার হাতে এবং তিনি কোনো ভুল কিছু করতে পারেন না। সুতরাং সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস রাখুন, তিনি যা করেন আমাদের ভালোর জন্যই করেন। হে সৃষ্টিকর্তা, আমাদেরকে আপনার প্রত্যেকটি পরীক্ষা ধৈর্যের সাথে মোকাবেলা করার তৌফিক দান করুন। আমিন।